হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পুরা ওয়ার্ল্ডের সব থেকে ভালো মানের যে ওয়েল্ডিং মেশিন আছে সেটার অন্যতম হচ্ছে লিলেন ব্র্যান্ড। হ্যাঁ, লিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন দেখাবো। আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে হচ্ছে ওয়েল্ডিং মেশিনগুলো পারচেস করতে পারবেন। অরিজিনাল লিলেন ব্র্যান্ডের যদি ওয়েল্ডিং মেশিন প্রয়োজন হয় আমাদের কাছে আসবেন, নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে হচ্ছে টিক আছে, MS আছে, অ্যাসেস জ্বালাই করার জন্য আছে, গ্যাস জ্বালাই যদি করেন আর্গনও আছে। যার যেটা কাজে প্রয়োজন সেই কাজের জন্য আমাদের কাছে ওয়েল্ডিং মেশিনগুলো আছে। আমাদের কাছে সর্বনিম্ন ৭,০০০ টাকা থেকে সর্বোচ্চ আপনার হচ্ছে ৫ লাখ টাকা পর্যন্ত ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। লিলেন ব্র্যান্ডের আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেল আছে। ৮-২০০ আছে, টিক ২০০ আছে, টিক ২৫০ আছে, টিক ৩০০ আছে। এই ধরনের অনেকগুলো মডেল হয়। এটা হচ্ছে টিক 250E small সাইজের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। এ ধরনের অনেকগুলো মডেল কিন্তু আছে। আর বাংলাদেশে বা ওয়ার্ল্ডে প্রথম কোনো হচ্ছে ওয়েল্ডিং মেশিনের মধ্যে যদি চিপ ইউজ করে থাকে সেটা হচ্ছে লিলেন ব্র্যান্ড হচ্ছে আপনার চিপ ইউজ করেছে, ডিজিটাল চিপ। আপনার অনেক সময় দেখবেন পিসিতে যে টি চিপ থাকে না, এই সেই চিপ হচ্ছে আপনার হচ্ছে ওয়েল্ডিং মেশিন ইউজ করা হয়েছে এটা উন্নত করার জন্য বা এটা পারফরমেন্স আরও বৃদ্ধি করার জন্য। আমাদের কাছে লিলেন ব্র্যান্ডের হচ্ছে আপনার হচ্ছে ডার্কিং হেলমেটও পাবেন, ওয়েল্ডিং মেশিনও পাবেন। যার যেটা প্রয়োজন হবে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, সরাসরি আসলে সব থেকে বেটার হবে, এসে তারপর দেখে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে আর রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে আপনার নিজে এসে যে কাজে ইউজ করবেন আমাদেরকে বলবেন, আমরা সাজেস্ট করবো এটা এটা নিতে পারেন, সেখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে লিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এই লিল্যান্ডের প্রায় হচ্ছে আপনার 126টা মডেল আছে। হ্যাঁ, ওয়েল্ডিং মেশিন 126টা মডেল আছে। লিল্যান্ড অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই সবসময়। আমাদের কাছে একদম অরিজিনাল জেনুইন প্রোডাক্ট যেটা সেটাই পাবেন ইনশাল্লাহ। ব্যবসা একদিনের না, আজীবনের ব্যবসা। আমরা অলরেডি কিন্তু সুনামের সঙ্গে লিল্যান্ড ব্র্যান্ডের এই ওয়েল্ডিং মেশিনগুলো বিক্রি করতেছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে ওয়েল্ডিং মেশিনগুলো নিতে পারবেন। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।